ঈদুল আজহাকে সামনে রেখে পুরোদমে বেচাকেনা চলছে পশুর হাটগুলোতে। কেউ এসেছেন কোরবানির পশু কিনতে, আবার কেউ এসেছেন বিক্রির জন্য। ক্রেতা বিক্রেতাদের পদচারণায় জমজমাট হয়ে উঠেছে Sirajganj এর কাজীপুরের নাটুয়ারপাড়া হাটও। বিভিন্ন প্রজাতির পশু বিক্রির জন্য দেশের বিভিন্ন জেলা থেকে বিক্রেতাদের সরগরমে জমজমাট হয়ে উঠেছে কেনাবেচা। যাতায়াত ব্যবস্থা আর নিরাপদ ব্যবসায়িক পরিবেশের কারণে স্বাচ্ছন্দ্যে কোরবানির পশু কেনাবেচা করছেন ক্রেতা বিক্রেতারা।
এখানে খুব ভালো দামে ছাগল বিক্রি হইতেছে। ছাগল খুবই ভালো, আমদানিও ভালো, গায়কের অভাব নাই।
বাজার তেমন খুব বেশি না, স্বাভাবিক মতে কেনাকাটা চলছে।
রংপুর, দিনাজপুর থেকে, পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে গরু আমাদের হাটে আসে। অনেক গরু বাছুর আমদানি হয়েছে।
চাহিদা ও দামের সাথে তেমন কোনো তফাৎ না থাকায় কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন ক্রেতা সাধারণ।
গরুর দাম স্বাভাবিক পর্যায়ে আছে, অনেক লোক গরু ক্রয় করছে। আমি নিজেও গরু ক্রয় করার জন্য আসছি।
আমি কোরবানির গরু কেনার জন্য আসছি নাটুয়ারপাড়া হাটে। এখানে ম্যানেজমেন্টের যথেষ্ট সুযোগ সুবিধা আছে এবং সহজেই মানুষ অত্যন্ত সুন্দর পরিবেশে গরু কিনতে পারতেছে।
আগত ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে পর্যাপ্ত নিরাপত্তা ও সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে বলে জানায় হাট কর্তৃপক্ষ।
ব্যবসায়ী থেকে শুরু করে সর্বস্তরের জনগণকে আমরা যথেষ্ট পরিমাণে আমরা নিরাপত্তার ব্যবস্থা করেছি। আর গরু ছাগল এগুলার দাম স্বাভাবিক পর্যায়ে আছে।
এদিকে হাটে আসা সাধারণ মানুষের সার্বিক নিরাপত্তায় সার্বক্ষণিক কাজ করে যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী।
আমাদের এই পুলিশি নিরাপত্তা সার্বক্ষণিক দেওয়া হচ্ছে এবং যারা গরুর হাটে যারা আমাদের এই চরা অঞ্চলের নদী পারাপারে যারা আসে তারা নির্বিঘ্নে যেন বাড়ি ফিরতে পারে সে লক্ষ্যে আমাদের টহলের ব্যবস্থা রয়েছে এবং আমাদের সার্বক্ষণিক আমাদের এই নজরদারি রয়েছে হাটের প্রতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
কাজীপুর থেকে কবির মাহমুদের তথ্য ও চিত্রে Sirajganj Times.